কাশ্মীরে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলার বিরুদ্ধে এবং এই হামলায় কিভাবে হলো না হলে তদন্ত হওয়া প্রয়োজন এই বিষয়ে, এবং 26,000 চাকরি বাতিল যে দুর্নীতি বঞ্চনার শিকার হচ্ছে অনেকে যোগ্য যারা, সেই বিষয়ে, এবং কেন্দ্র সরকারের নিয়ে আসা ওয়াকফ সংশোধনী আইন 2025 বাতিলের জন্য আজকে আলোচনা সভা। এই আলোচনা সভা থেকে বিভিন্ন বিষয় আলোচনা হয়েছে যে কেন্দ্র সরকার কিভাবে এই ওয়াকফ সংশোধনী আইনের মাধ্যমে ওয়াকফ সম্পত্তিগুলোকে লুট করার চেষ্টা করছে সেই বিষয়ে চর্চা হয়েছে। 26,000 চাকরি বাতিলে যেটা হয়েছে রাজ্য সরকারের ব্যর্থতা, এই ব্যর্থতার জন্য আজকে যোগ্যগুলো চাকরি থেকে বঞ্চিত হচ্ছে। অবিলম্বে যোগ্যদেরকে যোগ্য অযোগ্য পৃথকীকরণ করে যোগ্যদেরকে শিক্ষা কেন্দ্রে পাঠানো তার দাবি উঠেছে। এবং কাশ্মীরে যে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা হয়েছে, যারা যারা যুক্ত তাদের বিরুদ্ধে তাদেরকে গ্রেফতার করে 6 মাসের মধ্যে বিচার ব্যবস্থা সম্পূর্ণ করে ফাঁসি দেওয়ার ব্যবস্থা হোক, তার দাবি উঠেছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে একেবারে যোগ্য প্রার্থীদের পাশে তিনি আছেন, একেবারে কিভাবে দেখছেন এটা?
হ্যাঁ,
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন একেবারে যোগ্য প্রার্থীদের পাশে সর্বদাই আমি আছি।
এখন যদি আমি বলি যে কি সুন্দর শীতের মৌসুম চলছে, এর থেকে ভালো শীতের মৌসুম আর পড়ে না, ঠিক যেভাবে আকাশ কুসুম কথা, অবাস্তব কথা, মুখ্যমন্ত্রী চাকরি প্রার্থীদের পাশে থাকার ব্যাপারটা এই ধরনের আকাশ কুসুম কথা। উনি কিভাবে পাশে থাকবেন? যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ করে অযোগ্যদের বাদ দিয়ে যোগ্যদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠিয়ে দিক, তাহলে পাশে থাকা হবে।
কাশ্মীরে একেবারে যেহেতু ধর্মীয় পরিচয় দেখে দেখে বেঁচে বেঁচে একেবারে যে মারা হচ্ছে, বারবার যে উল্লেখ করা হচ্ছে, কিভাবে দেখছেন একেবারে?
100% সত্য কথাটা, অসত্য কথা নয়। আমি নিজে গিয়েছি, যার স্বামী খুন হয়েছে, হাজব্যান্ড, তার বাড়িতে গিয়েছিলাম, আমি কথা বলেছিলাম, সমীর গুহ স্যারের স্ত্রীর সাথে কথা বলেছি, এটা হয়েছে। কিন্তু প্রশ্ন এখানে যে নিজেকে হিন্দু হৃদয় সম্রাট বলে দাবি করে, তার আমলে হিন্দুদেরকে বেছে বেছে খুন হতে হলে কেন? হিন্দু হৃদয় সম্রাট মোদিজিকে তো এর জবাব দিতে হবে। Thank you.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে মুর্শিদাবাদ এক মঞ্চ থেকে বলছেন একেবারে ওয়াকফ কোর্ট নিয়ে যারা আন্দোলন করবে আমার থেকে খারাপ কেউ হবে না।
ও কি বলছে সব জানার দরকার নেই। গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে আন্দোলনের পক্ষে ছিলাম, আছি, থাকবো। মানুষকে বলবো আইনি লড়াই আদালতে হবে, মাঠে ময়দানে শান্তিপূর্ণভাবে লড়াই চালিয়ে যেতে হবে।
রফিকুর রহমান সাহেব এই আওয়াজটা তুলবে না। এই আওয়াজটা তুললি তো বিজেপিকে প্রশ্ন উত্তর দিতে হবে। আর দিদিমণি তো সবসময় চাই বিজেপি যাতে সুবিধাজনক জায়গায় থাকুক, কোনোদিন চাই না যে বিজেপি ডিস্টার্ব হোক। দিদিমণি কোনোদিন চাই না যে বিজেপি দুর্বল হোক। যদি বিজেপির দুর্বল চাইতো তাহলে এতক্ষণ অর্জুন সিংকে ধরে জেলের মধ্যে রাখতো, যে বিরিয়ানি নিয়ে হিন্দু মুসলমান করার জন্য, মানুষের মধ্যে বিভেদ তৈরি করার জন্য ওকে ধরে জেলের মধ্যে রাখতো। যদি পশ্চিম বাংলায় বিজেপির দুর্বল হোক চাইতো মমতা ব্যানার্জি, তাহলে শুভেন্দু অধিকারী এখন জেলের ভাত খেত, সুকান্ত মজুমদার এখন জেলের ভাত খেত, দিলীপ ঘোষ এখন জেলের মধ্যে থাকতো।
কিন্তু এরা চায় না। এরা কি চায়? ওরা যত ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা বলবে মুসলমানরা তত ভয় পাবে, তো মমতা ব্যানার্জির কোলে উঠে তত বসে থাকবে। নাহলে বলুন তো, আমাদের রাজ্যের একজন শিখ ধর্মের অফিসার তাকে খালিস্তানি বলে দেখে দিয়েছিল, মনে আছে আপনাদের না ভুলে গিয়েছেন? অনেকে ভুলে গেছেন না, এটা স্বাভাবিক ব্যাপার আমাদের এটা। এর মধ্যে সন্দেশখালিতে যখন একটা বিষয় নিয়ে সমস্যা হচ্ছিল, সবাই যেতে চেয়েছিল, আমরাও যেতে চেয়েছিলাম, আমাদেরকেও আটকেছিল, কুতুব ভাই সবাইকে আটকেছিল, বিজেপিকেও আটকেছিল। তখন বিজেপির প্রতিনিধি দলে, যেখানে শুভেন্দু অধিকারী যে প্রতিনিধি দলের মধ্যে ছিল, ওই প্রতিনিধি দলের মধ্যে থেকে পুলিশ সম্পর্কে কি মন্তব্য করেছিল? যে খালিস্তানি, ওনারা একটা পাঞ্জাবি শিখ ধর্মের অফিসার ছিল। ওই সময় তো ধরে ভরে দেওয়া দরকার ছিল, এই তো সুযোগ ছিল ওকে ভরে দেওয়া জেলের মধ্যে, হ্যাঁ জেলের বেলের ভাত খা। করেছে কি? এরা করেনি, আর করবেও না। কারণ এরা যদি শুভেন্দু অধিকারী বলা বন্ধ করে দেয়, ভয় দেখানো যদি বন্ধ করে দেয়, দিলীপ ঘোষ যদি ভয় দেখানো বন্ধ করে দেয়, সুকান্ত মজুমদাররা যদি, এই অর্জুন সিংয়েরা যদি ভয় দেখানো বন্ধ করে দেয়, তাহলে আপনি আর তৃণমূলের কোলে উঠে বসে থাকবেন? আপনি তো নেমে যাবেন, তখন বলবে আপনার পালক গজিয়ে যাবে। ওই জন্য আপনার পালকটাকে কেটে দিচ্ছে যাতে উঠতে না পারে। আর পাড়াতে পাড়াতে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করছে। টেনশন তৈরি কারা করতে চাইছে, এগুলো কিন্তু মাথা থেকে সরাবেন। এই লড়াইটা হিন্দু মুসলমানের লড়াই নয়, এই লড়াইটা হচ্ছে আদানি আম্বানি শিল্পপতিদের নজর পড়েছে। কলকাতার ভালো ভালো ওয়াকফ প্রপার্টি গুলো আছে, সেইগুলোকে নিয়ে ওরা তোমাদের জায়গা করবে, স্টার হোটেল বানাবে। দিল্লির জমিনে যে সমস্ত ভালো ভালো প্রপার্টি গুলো আছে ওয়াকফের, সেইগুলো তারা নেবে। মুম্বাইয়ের মতো জায়গাতে, নাবি মুম্বাইয়ের মতো জায়গাতে, ব্যাঙ্গালোরের মতো শহরে, আপনার আহমেদাবাদের মতো শহরে, কর্ণাটকা কেরালা থেকে শুরু করে অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করে ভারতবর্ষের বিভিন্ন শহরে যে ভালো ভালো ওয়াকফ প্রপার্টি গুলো আছে, সেইগুলো নিয়ে স্টার হোটেল বানাবার স্বপ্ন শিল্পপতিরা দেখেছে। তাই তাদের গুরু এখন হিসাবে প্রধানমন্ত্রী বসে আছে, তাকে বলেছে দাদা একটু আইনটা চেঞ্জ করে দাও যাতে আমরা পেয়ে যাই। এইটা হচ্ছে মাথায় রাখবেন, এই লড়াইটা হিন্দু মুসলমানের লড়াই নয়। যদি হিন্দু মুসলমানের লড়াই হতো, আমি আপনাদের বলে রাখি, সুপ্রিম কোর্টে আমার মামলা চলছে, 7টা উকিল আছে, তার মধ্যে 4টে উকিল কিন্তু আমার হিন্দু ভাই। তাহলে আমার হয়ে লড়াই করতো তারা? তাহলে ওটা হিন্দু মুসলমানের লড়াই নয়, এটা মাথায় রাখবেন। এটা তৃণমূল বিজেপি এটা করতে পারে তাদের ভোট ব্যাংকের রাজনীতি করার জন্য। পার্লামেন্টে যখন উভয় কক্ষে বা রাজ্যসভায় লোকসভায় এই বিল নিয়ে যখন চর্চা হচ্ছিল, যখন বিরোধী দলের বক্তাদের নিয়ে আসা যুক্তির কাছে বিজেপি কুপকাত হয়ে যাচ্ছিল, একদিকে গৌরব গগৈ থেকে শুরু করে আদিবাসী সমাজের বিধায়ক এমপি থেকে শুরু করে শিখ সমাজের এমপি থেকে শুরু করে মুসলিম সমাজের এমপি থেকে শুরু করে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের তর্ক যুক্তির কাছে বিজেপি কিন্তু কুপকাত হয়ে যাচ্ছিল। শুধু সংখ্যার ভিত্তিতে পাশ করিয়ে নিয়েছে, কিন্তু যারা এই বিলের বিপক্ষে ভোট দিয়েছে যারা ভোট দিয়েছে তাদের নামের আগে পরে দেখেছেন? সিরি আছে, শিখ সম্প্রদায় আছে, সর্দার আছে, মুসলমানও আছে। কিন্তু মুসলমান 100টার মধ্যে 10টা, 90% কিন্তু আমার হিন্দু ভাইয়েরা এই বিলের বিরোধিতা করেছে পার্লামেন্টে দাঁড়িয়ে। তাহলে এটা হিন্দু মুসলমানের লড়াই নয়, প্রথম হয়েছে। কিন্তু ইতিপূর্বে ভারতবর্ষের অনেক প্রধানমন্ত্রী ছিলেন। অটল বিহারী বাজপেয়ীজি বিজেপির প্রধানমন্ত্রী ছিলেন, তিনি নিজেকে হিন্দু হৃদয় সম্রাট বলে দাবি করতে পারেনি, বা তার চালাচামুন্ডা যারা ছিল, দলের যারা ছিল, তাদেরকে দিয়েও এই দাবি করায়নি। কিন্তু কে নিজেকে হিন্দু হৃদয় সম্রাট বলে দাবি করাচ্ছে? নরেন্দ্র দামোদর দাস মোদী। সে নিজেকে কি বলছে? হিন্দুদের রক্ষাকর্তা। তাহলে তো আমরা প্রশ্ন তুলব, কারণ আমার প্রতিবেশী হিন্দু ভাই আজকে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমার প্রতিবেশী হিন্দু ভাইয়ের ধর্ম দেখে খুন হতে হয়েছে। কার আমলে? মোদির আমলে। মোদির পুলিশ কি করছিল, অমিত শাহর পুলিশ কি করছিল? দেখে দেখে আমার 26টা হিন্দু ভাইয়ের ধর্মীয় পরিচয় দেখে খুন করার টাইম কি করে পেল? এ জবাবটা মোদি অমিত শাহকেই দিতে হবে। কে দেবে জবাবটা? মোদি অমিত শাহকে দেওয়া দরকার। দুর্ভাগ্য, মোদি অমিত শাহের কাছে না নিয়ে না প্রশ্ন করে হরিদ্বারের এক কাশ্মীরি শাল বিক্রেতাকে ধরে টানাটানি করছে, গরিব ভ্যান চালককে ধরে টানাটানি করছে, গরিব চা বিক্রেতাকে ধরে টানাটানি করছে, ও একটু বিরিয়ানির দোকান কে লাগাচ্ছে তাকে ধরে টানাটানি করছে। প্রশ্ন তো করতে হবে মোদি অমিত শাহকে যে কাশ্মীরে 5 মিটার 10 মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে, সেই কাশ্মীরে কিভাবে অত বড় হাতিয়ার নিয়ে এসে একসাথে দেখে দেখে এত মানুষকে খুন করার সময় পেল কি করে? ওখানে আর্মি ছিল না কেন? এই প্রশ্ন করতে হবে। এই প্রশ্ন না করতে পারে।